হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আমার ভালো থাকার কারণটা তোমাদেরকে এই ভিডিওটা কিন্তু দেখতেই হবে, তবেই তোমরা বুঝতে পারবে যে আমি কেন এত ভালো আছি। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা খুব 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 পছন্দ হবে। উফ, আর এর প্যাকিংটা মানে কি বলবো, আমি তো খুলতেই পারছিলাম না। দেখো, যার জন্য আমি ওয়েট করেছি 1 থেকে 1.5 বছর, আর তারপরে যতদিন আমি অর্ডার করেছি ততদিনে যেন আমার মনটা যেন কীরকম একটা লাগছিল যে আমি ঘুমোতে পারছিলাম না, খেতে পারছিলাম না, সবসময় যেন মনটা আমার আনচান আনচান করছিলো যে কখন ঠিকঠাকভাবে আসবে, কখন ঠিকঠাকভাবে আসবে। মানে আমার চোখে জলই চলে এসেছিলো। যেদিনে আমার কাছে পার্সেলটা এলো, তো সেদিনে মানে আমার চোখে যেন জলই চলে এসেছিলো। আমি তো আনন্দ আর ধরে রাখতে পারছিলাম না, বিশ্বাস করো। তো আমার খুবই ভালো লেগেছে আর তোমাদেরও ভালো লাগবে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি তো পারছিলাম না দেখে, আমাকে ভিডিও করতে দিয়ে নিজেই এবার খুলতে লেগে গেল। এবার দেখো এর মধ্যে কী আছে। আমি জানি সবাই জানতে উৎসুক যে এর ভেতরে কী আছে, তো তোমরা দেখতে থাকো এর ভেতরে কী আছে। শেষ পর্যন্ত আমি আমার মনকে মানিয়েই নিলাম যে চলো সকলের সাথে শেয়ার করা যাক আমার খুশির কারণটা। তো তোমরাও দেখতে থাকো ভিডিওটা যে ও আমার বাড়িতে আসার পর থেকে আমার বাড়িতে কত কী হয়েছে। তো সব কিছুই আমি ভিডিও করে রেখেছিলাম, কিন্তু পোস্ট করার একদমই ইচ্ছে ছিল না। তো কী হয়েছিল কি, আমি ওর সাথে একটু ফটোশ্যুট করেছিলাম, যে ফটোটা খুবই ভালো হয়েছিল, সেই জন্য আমি ওর মুখে চাপা দিয়ে একটা ফটো পোস্ট করি হোয়াটসঅ্যাপে। তো ওকে দেখার অনেকেরই ইচ্ছে হয়েছিল, সেই জন্য আমি ভাবলাম যে চলো সকলের সাথে শেয়ার করা যাক। তো তোমরা দেখো ভিডিওটা তোমাদের কেমন লাগলো। এই যে আমার গোপুসোনা আমার কাছে চলে এসেছে, আমার বাবু, আমার কুচুপুচু আমার কাছে চলে এসেছে দেখো। তো আমার মনটা এত আনন্দ হয়েছে, মানে আমি বলে বোঝাতে পারবো না, কারণ কি আমি অনেক দিন ধরে ওয়েট করেছি, অনেক দিন ধরে, মানে আমি এটা নেবো নেবো বলে অনেক দিন ধরে ওয়েট করেছি। এই যে আমার বাড়িতে যে আসলো, মানে আমার একটা মনে একটা শান্তি পেলো। আমার শুধু না, মানে আমার বাড়ির লোক এত খুশি হয়েছে, মানে এত খুশি হবে আমি ভাবতে পারি না, সত্যি ভাবতে পারিনি। আমার বাড়ির ছোট থেকে বড় সদস্যরা মানে এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে, ওই খুশিটা আমি একটা ভিডিওয় তোমাদেরকে এক্সপ্রেস করে বলতে পারবো না, মানে এত খুশি হয়েছে। তো আমার বাপি তখন ছিল না, যখন ও আমার বাড়িতে আসে, তো আমার বাপি যখন বাড়িতে এসে ওকে দেখে মানে মুগ্ধ হয়ে গেছে জাস্ট, আর কিছু কথাই বলতে পারছিল না যেন। তারপরে আবার ওর যেন নতুন মুখ দেখে ওকে আবার টাকা পয়সাও দিল। তো আমার এই পুরো ব্যাপারটা খুবই ভালো লেগেছে আর আমি খুবই খুশি, খুবই খুশি। আমার বাপি তো ভাবতেই পারিনি যে দোকান থেকে বাড়ি গিয়ে আমি একটা ছোট্ট পুচকু নতুন অতিথিকে দেখতে পাবো। তো আমার বাপি এত খুশি হয়ে গিয়েছিলো যে মুখ দেখার শগুনও দিয়ে দিল। এবার আমার বোন আমার বাবার কাছ থেকে ইন্সপায়ার হয়ে আবার ও আবার মুখ দেখার জন্য তখন যখন এসেছিলো তখন কিছু দিতে পারেনি বলে ও আবার এখন বাপি ওকে টাকা দিতে ও আবার সেই টাকাটাও পুচকু সোনাকে দিয়ে দিল। এখন অনেকটাই রাত হয়ে গেছে, এবার ওকে আমি সেবা দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর তারপর আমরা শুতে যাচ্ছি। তারপর আবার পিসি আবার গিয়ে বলছে যে ওকে এবার একটা বাঁশি আর একটা মুটুক দিতে হবে। তো আমি বললাম হ্যাঁ হ্যাঁ দেবো, তো এখন শুয়ে পড়ো। তো শুয়ে পড়েছি। তো তার পরের দিন খুবই আশ্চর্যভাবে যে ব্রাহ্মণ আমাদের বাড়ির সব পূজা অর্চনা করে, সে খুব আশ্চর্যভাবেই ওই ঘরে ঢুকে একটু দুটো ফুল দিয়ে গেল। মানে আমি তো এত কিছু ভাবিনি, আমি খুব আশ্চর্য হয়েছিলাম। তারপরে ভাবলাম যে এতে আশ্চর্য হওয়ার কিছুই নেই, আমার পুচকু গোপাল সোনা যেখানে থাকবে সেখানে তো একটু আশীর্বাদ কৃপা তো একটু বর্ষাবেই, তাই না? আর নিজের নিজের সব কিছু জিনিস নিজে নিজে করে নিয়েছে আমার গোপাল সোনা, তো ওর জন্য আমাকে বেশি খাটুনি করতে হয়নি। আসলে আমার পুচকু সোনা যতই ছোট হোক ওর মাথায় অনেক বুদ্ধি, সেটা আমি জানি। তো তারপরের থেকে আর আমি আশ্চর্য হইনি। আর তোমরা যারা দেখলে তারা তো কমেন্টে জানাও আমার এই ব্লগটা কেমন লাগলো, আর লাইক শেয়ার করতে ভুলে যেও না। যারা নতুন তারা তো সাবস্ক্রাইব করতে একদমই ভুলে যেও না। Tata, bye bye.